ট্রাইব্যুনালে ইতিমধ্যে শেখ হাসিনা সহ তার দশরদের বিচার শুরু হয়েছে আমরা সরকারের কাছে আহ্বান জানাবো যাদের বিরুদ্ধে পরোয়ানা জারি হয়েছে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে তারা দেশের ভিতরে থাকুক অথবা বাইরে থাকুক তাদেরকে গ্রেপ্তার করে ট্রাইব্যুনালে হাজির করতে হবে তাদের বিচার করে দিয়ে ঝুলিয়ে হত্যা করতে হবে আমরা আইন হাতে তুলে নিতে চাই না আমরা সরকারকে বলব আপনি বিচারের মাধ্যমে গণহত্যার বিচার সম্পন্ন করুন এখনো ফেঁসিবাদের অনেক দোষর সরকারের ভিতরে বাইরে আছে আমরা পন্ত্রবর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো অবিলম্বে ফেসিবাদের দোষরদের চিহ্নিত করে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করুন যারা এই গণহত্যার সাথে জড়িত যারা ফেসিবাদী শাসনের সকল অপকর্মের সাথে জড়িত তিনি যেই হন না কেন তার কোনো ক্ষমা নাই যারা নির্বিচারে মানুষ হত্যা করেছে তাদের এই দেশের মানুষ ক্ষমা করবে না সংগ্রামী ভাই বন্ধুগণ আজকে বাংলাদেশের ফেসিবাদ বিদায় নিয়েছে আর কথা বলতে চাই ভোটার তালিকা হচ্ছে আপনারা জানেন আমরা সরকারের কাছে আহ্বান জানাব দুই কোটি ভুয়া ভোটার করা হয়েছে আওয়ামী লীগের আমলে এই ভোটারদেরকে কেমনে আপনারা বাদ দিবেন নির্বাচন কমিশনকে এ ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে নইলে বাংলাদেশের মানুষ কোন ধরনের গোজামিলের ভোটার তালিকা মানবে না গোজামিলের ভোটার দিয়ে ভোট বাংলাদেশের মানুষ রক্ত দেয় বাংলাদেশের মানুষ জীবন দেয় নাই সুতরাং বাংলাদেশের দুই হাজার আট সালের আগে জানুয়ারির আগে যারা বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন এরা সবাই এখন বাংলাদেশের ভোটার সুতরাং আলহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালাতাম আলা রসুল হিল করিম ওয়ালা আলিহি ওয়া আজমাই বাংলাদেশ জামাত ইসলামিক জয়পুরহাট জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল কর্মী সুদী সমাবেশের জনাব সভাপতি জয়পুরহাট জেলা জামাতের সংগ্রামী আমির জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিশ সুরার অন্যতম সদস্য হাটের সর্বস্তরের জনতার প্রিয় নেতা সংগ্রামী জননেতা জনাব ডক্টর ফজলুর রহমান সাহিদ আজকের এই সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম প্রধান বাংলাদেশের আঠারো কোটি মানুষের আঠারো কোটি মুক্তিকে আঠারো কোটি মুক্তিকামী মানুষের প্রিয় নেতা বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আহমিদ আধুনিক বাংলাদেশের উপকার মানবিক বাংলাদেশের উপকার আমাদের শ্রদ্ধীয় নেতা জননেতা জনাব ডক্টর শফিকুর রহমান আজকের এই বিশাল সম্মেলনের কেন্দ্রীয় জেলা অঞ্চলের নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধগণ শহীদ পরিবারের সদস্যবর্গ সংগ্রামী শ্রদ্ধীয় জয়পুর হাট জেলার ভাই এবং বন্ধুগণ আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ ওবার সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান আর অল্প সময়ের মধ্যেই আমাদের উদ্দেশ্যে দেশবাসীর উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন একটি হাদিস জুলমা হাদিসমা আমা তোমরা জুলুম থেকে বিরত থাকো কেননা জুলুম কেয়ামতের দিন জালেমের জন্য অন্ধকার হয়ে আসবে রসুল সাল্লাহ সাল্লাম বলছেন জালিমের জন্য অন্ধকার হবে কেয়ামতের দিন আর বাংলাদেশে এই সাড়ে পনেরো বছরে যারা বাংলাদেশের আঠারো কোটি মানুষের উপর জুলুম নির্যাতনের স্টিম রোলার পরিচালনা করেছে হাজার হাজার মানুষকে হত্যা করেছে আমি অনেক জায়গায় এই কথাটা বলছি একজন ডিভিশনের পাওয়া গেছে সিলেটের জঙ্গলে কি বলেন পাওয়া যায় নাই আমরা বলি যে ভাই আপনি একজন বিচারপতি আপনি সিলেটে গেলেন কেন আবার গেলেন বর্ডারে কেন আবার জঙ্গলে কেন আবার কলার আই দিয়ে শুয়ে আছেন কেন কি জন্য গেছিলেন দেশ থেকে পালানোর জন্য তা আপনি পালাইতে গেলেন কেন আপনি সাইদি সাহেবকে ফাঁসি দিয়েছে টকশোতে আস্ফালন আসফালন করে বলতেন আজকে সাইদি সাহেবকে ফাঁসি দিছি নিজামী সাহেবকে ফাঁসি দিয়েছে আসফালন করে টকশোতে বলতেন আপনি নিজামী সাহেবকে ফাঁসি দিছেন তা আপনি পালাইতে গেলেন কেন জনগণ তাকে আনছে কিভাবে গলায় গামছা লাগায় গলায় গামছা লাগায় কাদেরকে গ্রামে দেখেন একজন বিচারপতির অবস্থা দেখছেন আবার যারা বলতেন একচল্লিশ সালের আগে আর কারোর খাওয়া নাই কি বলেন বলতেন কি না এখন কোথায় তারা কোথায় আছে বাংলাদেশে যারা বলতেন তারা পালায় গেছে অথবা জেলখানায় আছে দাম্বিকতা ভালো নয় অহংকার ভালো নয় এই সভিজীবাদী সরকার বাংলাদেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে নির্বাচনী ব্যবস্থাকে তারা ধ্বংস করেছে মানুষের ভোটাধিকার হরণ করেছেন গণতন্ত্র হরণ করেছেন দেশকে অর্থনৈতিকভাবে ভঙ্গ করে দিয়েছে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে তারা পাচার করেছে সংগ্রামী সংগ্রামীবাই বন্ধুগণ বাংলাদেশের এই ফেসিবাদী ফেসিবাদের পতনের পর বাংলাদেশের আঠারো কোটি মানুষের দাবি এক নম্বর দাবি গণহত্যার বিচার করতে হবে যেটাই ট্রাইব্যুনালে আমাদের নেতাদেরকে অন্যায়ভাবে মিথ্যা মামলা সাজিয়ে নাটক মঞ্চস্থ করে ফাঁসি দেওয়া হয়েছে ওই ট্রাইব্যুনালে ইতিমধ্যে শেখ হাসিনা সহ তার দোষরদের বিচার শুরু হয়েছে আমরা সরকারের কাছে আহ্বান জানাবো যাদের বিরুদ্ধে পরোয়ানা জারি হয়েছে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে তারা দেশের ভিতরে থাকুক অথবা বাইরে থাকুক তাদেরকে গ্রেপ্তার করে ট্রাইব্যুনালে হাজির করতে হবে তাদের বিচার করে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করতে হবে আমরা আইন হাতে তুলে নিতে চাই না আমরা সরকারকে বলবো আপনি বিচারের মাধ্যমে গণহত্যার বিচার সম্পন্ন করুন এখনও ফেসিবাদের অনেক দোসর সরকারের ভিতরে বাইরে আছে আমরা পন্ত্রবর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো অবিলম্বে ফেঁসিবাদের দোষরদের চিহ্নিত করে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করুন যারা এই গণহত্যার সাথে জড়িত যারা ফেসিবাদী শাসনের সকল অপকর্মের সাথে জড়িত তিনি যেই হন না কেন তার কোনো ক্ষমা নাই যারা নির্বিচারে মানুষ হত্যা করেছে তাদের এই দেশের মানুষ ক্ষমা করবে না সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আজকে বাংলাদেশের ফেসিবাদ বিদায় নিয়েছে আর কথা বলতে চাই ভোটার তালিকা হচ্ছে আপনারা জানেন আমরা সরকারের কাছে আহ্বান জানাবো দুই কোটি ভুয়া ভোটার করা হয়েছে আওয়ামী লীগের আমলে এই ভোটারদেরকে কেমনে আপনারা বাদ দিবেন নির্বাচন কমিশনকে এ সিদ্ধান্ত গ্রহণ করতে হবে নইলে বাংলাদেশের মানুষ কোনো ধরনের গোজামিলের ভোটার তালিকা মানবে না গোজামিলের মিলের ভোটার দিয়ে ভোট করার জন্য বাংলাদেশের মানুষ রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ জীবন দেয় নাই সুতরাং বাংলাদেশের দুই হাজার সালের আগে জানুয়ারির আগে যারা বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন এরা সবাই এখন বাংলাদেশের ভোটার সুতরাং এই সতেরো আঠারো বছরে যারা ভোটার হয়েছেন তাদের সকলের ভোটার হওয়াটা নিশ্চিত করতে হবে আর যদি দুই কোটি ভুয়া ভোটার বাদ দিতে হয় নতুন ভোটারদের ভোটার করা নিশ্চিত করতে হয় তাহলে নতুন ফ্রেশ ভোটার তালিকা করা ছাড়া নতুন ফ্রেশ ভোটার তালিকা করা ছাড়া সঠিক ভোটার তালিকা বানানো সম্ভব হবে না আজকের এই বিশাল জনসমুদ্রে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই আহ্বান জানাব অবিলম্বে নতুন ভোটার তালিকা করার প্রস্তুতি নিন সংগ্রামী ভাই এবং বন্ধুগণ বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে বাংলাদেশের সর্বত্রই এক আহ্বান জানানো হচ্ছে আমরা সকল দল দেখেছি শুধু আমরা আহ্বান জানাচ্ছি নয় বাংলাদেশের শ্রেষ্ঠল থেকে বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে বাংলাদেশের প্রতিটি প্রান্তরে সচিবালয় পর্যন্ত আওয়াজ উঠেছে সব দল দেখা এবার দেখব আমরা জামাত ইসলামী বাংলাদেশ সুতরাং ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আজকে গোটা জাতি ঐক্যবদ্ধ হচ্ছে ওলামায় যেমন ঐক্যবদ্ধ হচ্ছে আগামী দিনের বাংলাদেশ হবে চাঁদাবোধ মাদাবাদ মুক্ত বাংলাদেশ মুক্ত বাংলাদেশ নৈরাজ্য মুক্ত বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ আধুনিক বাংলাদেশ মারুরিজ বাংলাদেশ ইসলামের বাংলাদেশ ইনশাল্লাহ আর সেক্ষেত্রে জয়পুর হাট জেলা আগামী দিনে ঐতিহাসিক ভূমিকা পালন করবে এজন্য আপনারা রাজি আছেন না আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ আগামী দিনের বাংলাদেশ হবে বেকারত্ব মুক্ত বাংলাদেশ ইনশাআল্লাহ আগামী দিনের বাংলাদেশ হবে সুখী সমৃদ্ধশালী স্বাধীন বাংলাদেশ যে বাংলাদেশ বিদেশি কোন সশক্তির চক্ষু রাঙ্গানির কাছে মাথা নত করবে না ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ জানে কিভাবে ফেসিবাদকে বিদায় করতে হয় বাংলাদেশের মানুষ জানে কিভাবে সীমান্ত রক্ষা করতে হয় বাংলাদেশের মানুষ জানে কিভাবে মাথা উঁচু করে দাঁড়াইতে হয় সুতরাং এই বাংলাদেশের মানুষকে আর দমাইয়া রাখা যাবে না ইনশাল্লাহ জন্য আজকে আমরা ইনশাআল্লাহ সরকারের জনসমুদ্রে আহ্বান জানাতে চাই প্রয়োজনীয় সংস্কার করে একটি ফ্রি ফেয়ার ক্রেডিবল একটি গ্রহণযোগ্য নির্বাচন করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে আর এজন্য প্রয়োজনীয় সময় যারা লাগে আমরা দিতে প্রস্তুত আছি তবে যেন তেন প্রকারের নির্বাচন বাংলাদেশের মানুষ মেনে নেবে না এজন্য মানুষ জীবনও দেয় নাই কাজে আসুন আমরা জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আগামী দিনে আমাদের এই প্রিয় জন্মভূমিকে একটি সুখী সমৃদ্ধশালী আধুনিক মানবিক ইসলামিক কল্যাণ নষ্ট করে তোলার যে আন্দোলন বিজয়ী না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না ইনশাল্লাহ এই প্রত্যয় ব্যক্ত করে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম এবং মোরক জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম বরহমুল বারকাত